বিসমিল্লাহির রহমানির রহিম। টেকফরিদ ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য একটি শিক্ষার সর্বশেষ আপডেট নিউজ রয়েছে। নিউজটি হচ্ছে যে নতুন কারিকুলামের পরীক্ষার যে মূল্যায়ন পদ্ধতি, সে বিষয়ে ইতিপূর্বে একটি কমিটি গঠন করা হয়েছিল, যেই কমিটির প্রতিবেদন বা রিপোর্টটি গত সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের একজন সচিবকে আহ্বায়ক করে 14 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছিল, সেটি হস্তান্তর করা হয়েছে। এবং এই হস্তান্তরকৃত রিপোর্টটিতে যে বিষয়টি পরীক্ষা মূল্যায়নের ব্যাপারে উঠে এসেছে, সেই বিষয়টি নিয়ে আজকে আমি স্পষ্ট আপনাদের একটি ধারণা দিয়ে দেব। তো আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শুনবেন শেষ পর্যন্ত। তো চলুন শুরু করি। নতুন শিক্ষাক্রমে বার্ষিক মূল্যায়ন হবে 50 নম্বরের লিখিত ও 50 নম্বরের শ্রেণীভিত্তিক মূল্যায়ন। মাধ্যমিক এসএসসি ও উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষায় হবে একই পদ্ধতি, যা নতুন শিক্ষাক্রম নিয়ে গঠিত কমিটির চূড়ান্ত সুপারিশ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, এই সুপারিশের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। চলতি বছরেই প্রথম থেকে তৃতীয় ও ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রম চালু হয়েছে। বছরের শুরু থেকে শিক্ষাক্রমের বিভিন্ন বিষয় ও মূল্যায়ন পদ্ধতি নিয়ে সমালোচনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে মূল্যায়ন পদ্ধতি কেমন হবে তা নির্ধারণে একটি কমিটি করে শিক্ষা মন্ত্রণালয়। সেই কমিটি চলতি সপ্তাহে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রতিবেদন জমা দেয়। কমিটি সুপারিশ করেছে শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক ও অর্ধবার্ষিক মূল্যায়নে 50 নম্বরের লিখিত পরীক্ষা রাখার। একই পদ্ধতিতে পাবলিক পরীক্ষা নেওয়ার সুপারিশ করেছে কমিটি। এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম জানান, মূল্যায়ন প্রক্রিয়া কয়েক ধাপে আপডেটের মধ্য দিয়ে যাচ্ছে। নতুন শিক্ষাক্রমে বার্ষিক মূল্যায়ন হবে 50 নম্বরের লিখিত ও 50 নম্বরের শ্রেণীভিত্তিক মূল্যায়নে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় হবে একই পদ্ধতিতে। অভিভাবকদের দাবি, শিক্ষাক্রমে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য লিখিত পরীক্ষা রাখতে হবে, তা না হলে শিক্ষার্থীদের ঠিকভাবে পড়াশোনা করছে কি না সে সম্পর্কে ধারণা পাচ্ছেন না তারা। শিক্ষা গবেষকরা বলছেন, নতুন শিক্ষাক্রমে বাস্তবায়নের জন্য পর্যাপ্ত অবকাঠামোগত সুবিধা নিশ্চিত করতে হবে, সেই সঙ্গে শিক্ষকদের পর্যাপ্ত প্রশিক্ষণ দিতে হবে। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইইআর বিভাগের সহযোগী অধ্যাপক শাহ শামীম আহমেদ জানান, শুধু সিস্টেম থাকলেই হবে না, সিস্টেম বাস্তবায়ন সঠিক পদক্ষেপ নেওয়াটাও জরুরি। নতুন শিক্ষাক্রমে মূল্যায়নের নৈপুণ্য অ্যাপসে জটিলতা এখনই কাটেনি, ফলে শিক্ষার্থীদের শ্রেণীভিত্তিক মূল্যায়ন এখনও পুরোপুরি করা যাচ্ছে না।
তো এখানে যে বিস্তারিত আলোচনা হয়েছে এর উপর ভিত্তি করে সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি আপনারা অবগত হয়েছেন এবং এ অনুযায়ী অনতিবিলম্বে একটি সারসংক্ষেপ জারি হবে এবং সেই জারিকৃত সারসংক্ষেপ প্রতিটি প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে। সেই মোতাবেক প্রত্যেকটি বিদ্যালয়ে তারা ঠিক রেখে, হ্যাঁ, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়ন যথাযথ নিতে হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।